আলুর আগাম ধ্বসা রোগ। লক্ষণ: বয়স্ক পাতায় রোগের লক্ষণ প্রথম দেখা যায়। আক্রান্ত পাতায় উপর কাল বা বাদামি রঙের বৃত্তাকার দাগ পড়ে। ক্ষতস্থানটি অনেকগুলি ছোট বড় বৃত্তের সমষ্টি। পাতার মতো কাণ্ডেও বৃত্তাকার দাগ দেখা যায়। প্রতিকার: পরিমিত ও সময়মতো সুষম সার ও সেচ প্রয়োগ করা এবং আলু রোপণের এক মাস পর পর প্রতিরোধ হিসেবে প্রতি লিটার পানিতে দুই গ্রাম মেনকোজেব প্রোপিনেব গ্রুপের ছত্রাকনাশক যেমন ডাইথেন এম পঁয়তাল্লিশ বা ইন্ডোফিল এম চার পাঁচ বা এন্ট্রাকোল সাত দিন পর পর স্প্রে করা। ধসা দেখার সাথে সাথে প্রতি লিটার পানিতে দুই গ্রাম ম্যানকোজেব মেটালেক্সিল গ্রুপের রিডোমিল গোল্ড আটষট্টি ডব্লিউপি বা সানডেমিল বায়াত্তর ডব্লিউপি বা মেটারিল বায়াত্তর ডব্লিউপি অথবা ম্যানকোজেব। পরবর্তীতে যা যা করবেন না। এক, আক্রান্ত ক্ষেত থেকে বীজ সংগ্রহ করবেন না। দুই, একই জমিতে বারবার আলু চাষ করবেন না। পরবর্তীতে যা যা করবেন। এক, সুস্থ, সবল ও রোগ সহনশীল জাত চাষ করা। দুই, সম্ভব হলে ট্রু পটেটো সিড ব্যবহার করা বা প্রতি লিটার পানিতে তিন গ্রাম প্রোভেক্স দুইশত ডব্লিউপি বা ম্যাপভেক্স পঁচাত্তর ডব্লিউপি দিয়ে বীজ আলুতে স্প্রে করা। তিন, নিয়মিত ক্ষেত পরিদর্শন করুন। চার, সুষম সার প্রয়োগ করুন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.